বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে বিদেশ থেকে কারো ব্যাংক অ্যাকাউন্টে বৈদেশিক মুদ্রা বা রেমিটেন্স আসলেই এটা আপনার করমুক্ত আয় কিনা, বা এটা আপনার রেমিটেন্স ইনকাম হবে কিনা, এবং এটা আপনার আসলেই কি রেমিটেন্স ইনকাম না অন্য কোনো কিছু, এবং কখন রেমিটেন্স ইনকাম হবে সে বিষয়টুকু শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, বাংলাদেশ থেকে বিদেশে যারা গিয়ে বিদেশে অর্থ উপার্জন করে বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে পাঠান, অর্থাৎ বাংলাদেশের অধিবাসী বিদেশে গিয়ে তারা তাদের শারীরিক মানসিক শ্রমের মাধ্যমে টাকা পয়সা উপার্জন করে যখন বাংলাদেশে পাঠান, তখন আমরা ওই সকল ব্যক্তিগুলোকে বলে কি প্রবাসী, যারা ওই দেশে বসে কাজকর্ম করে ফরেন রেমিটেন্স বা ফরেন কারেন্সি অর্থাৎ বৈদেশিক মুদ্রা উপার্জন করে বাংলাদেশে পাঠায়, তাদেরকে আমরা কি বলি? প্রবাসী। এই প্রবাসীরা যখন বিদেশে যায় তখন অনেক সময় হয় কি, তাদের ব্যাংকিং ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকে না। ব্যাংকে অ্যাকাউন্ট না থাকার কারণে তারা তাদের ভাই, তাদের বন্ধু, তাদের বাবা মা, এমনকি ওয়াইফের অ্যাকাউন্টে টাকা পাঠায়, অথবা অ্যাকাউন্ট করতে বলে, তখন ওই অ্যাকাউন্ট করার পরে ওই অ্যাকাউন্টে তারা টাকা পাঠায়। এখন প্রশ্ন হলো, ইনকামটা কার? ইনকামটা কি প্রবাসীর না যার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে তার ইনকাম? নর্মালি আইন কি বলে, যে ব্যক্তি পরিশ্রম করে টাকা পাঠাচ্ছেন, যে ব্যক্তি পরিশ্রম করে টাকা উপার্জন করতেছেন, এটা তো তার আয় হওয়া উচিত। প্রবাসী যখন বিদেশে থেকে টাকা পাঠাবে, তিনি তখন তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেশে টাকা পাঠাবে, এবং ওই প্রবাসী যখন নিজের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠাচ্ছে, সেটাই শুধুমাত্র করমুক্ত আয়। অর্থাৎ প্রবাসীরা যে রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছে তার নিজস্ব ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, সেক্ষেত্রে যিনি উপার্জন করতেছেন শুধুমাত্র সেটাই তার আয়। এখন প্রশ্ন হলো, টাকাটা তো তিনি তার বাবার অ্যাকাউন্টে পাঠাচ্ছে, টাকাটা তিনি তার ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাচ্ছে, টাকাটা তার ওয়াইফের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। এখন ওয়াইফের অ্যাকাউন্টে পাঠালে এটা কি ওয়াইফের আয় হবে না হবে না? নর্মালি নর্মাল দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করেন তাহলে বলবো এটা ওয়াইফের আয় নয়, এটা বাবারও আয় নয়, এটা মায়েরও আয় নয়। তাহলে এটা কি হতে পারে? এটা আপনি বলতে পারেন যে দান করা আইন উনিশশো নব্বই সালের আইনে কি বলা আছে? আইনে বলা রয়েছে যে ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, বাবা মা, অর্থাৎ এই ব্লাড রিলেশন এর মধ্যে থেকে যদি কেউ কাউকে টাকা দেয় তবে সেটা দান হবে। তবে দানের ক্ষেত্রে শর্তও প্রযোজ্য, শর্তও আছে। যেমন আমাদের অর্থ আইন দু হাজার চব্বিশের ষষ্ঠ তফসিলের অংশ একের দফা পঁয়ত্রিশের একটা দফা সংযোজন করা হয়েছে সেখানে খুব সুন্দরভাবে বলা ছিল এরকম, দাতা ও গ্রহীতার রিটার্নে প্রদর্শিত হবার শর্তে, অর্থাৎ দাতা এবং গ্রহীতা, যিনি দাতা এবং গ্রহীতা অর্থাৎ একজন গ্রহণ করবে আর একজন প্রেরণ করবে, তাই বলছে দাতা এবং গ্রহীতার রিটার্নে প্রদর্শিত হবার সত্ত্বে স্বামী, স্ত্রী, পিতা, মাতা বা সন্তানের নিকট হতে দান হিসেবে গৃহীত কোনো পরিসম্পদ করমুক্ত থাকবে। তবে একটা শর্ত রয়েছে, সেখানে কি বলা রয়েছে, যে ক্ষেত্রে উক্ত দান বিদেশ হতে বাংলাদেশে অবস্থিত গ্রহীতার নিকট ব্যাংকিং চ্যানেলে প্রেরিত হয়, অর্থাৎ প্রবাসী যদি এই টাকাটা তার ওয়াইফ অথবা তার বাবা মা মায়ের ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংকিং চ্যানেলে পাঠায়, সেক্ষেত্রে দাতা রিটার্নে প্রদর্শিত হবার শর্ত প্রযোজ্য হবে না, অর্থাৎ যিনি গ্রহণ করতেছেন তার রিটার্নে প্রদর্শিত হবে, সেটা কি হিসেবে, দান হিসেবে প্রদর্শিত হবে, যে স্বামী ওয়াইফকে দান করেছে বা ছেলে তার বাবাকে দান করেছে, মা তার ছেলেকে দান করেছে, ছেলে তার মাকে দান করেছে, ব্যাপারটা কিছুটা এরকম। সেক্ষেত্রে ব্যাংকিং চ্যানেলে অবশ্যই আসতে হবে এবং দুইজনের রিটার্নে প্রদর্শিত হবে এই সত্য নাই, বাট বাংলাদেশের মধ্যে যদি কেউ কাউকে টাকা দেয় তবে দুইজনের রিটার্নে অবশ্যই প্রদর্শিত হতে হবে, ব্যাংকিং চ্যানেলে হতে হবে এটা নয়, রিটার্নে প্রদর্শিত হতে হবে, এটা হলো এটা হলো মেন সত্য, এটা মাথায় রাখতে হবে যে দুইজনের রিটার্নেই প্রদর্শিত হতে হবে। এখন কথা হলো, প্রশ্নটা ছিল যে বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে ওয়াইফের অ্যাকাউন্টে, তাহলে এটা ওয়াইফের কখনোই আয় হওয়ার সুযোগ নেই বা এটা বাবা বা মায়ের আয় হওয়ার সুযোগ নেই, যিনি উপার্জন করছেন এটা তার আয়। এখন এই যে প্রবাসী তারা টাকা পাঠাচ্ছে, যদি তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠায়, সেক্ষেত্রে আমাদের ই রিটার্ন করার সময় ওই ব্যক্তির ডিটেলস লাগে, সেটা কি যে ওই প্রবাসী কোন দেশে কর্মরত আছেন, অর্থাৎ আর্নিং কান্ট্রি, এবং তার মেন সোর্স অফ ইনকাম, ইনকামটা কি, জব যদি হয়ে থাকে তাহলে জব, জব হলে পাশাপাশি আরেকটা বিষয় রয়েছে, সেটা কি যে উনি যে জব করছেন কোন প্রতিষ্ঠানে জব করতেছেন, টাকাটা বৈধ ব্যাংকিং চ্যানেলে পাঠাচ্ছেন কিনা, কত টাকা পাঠাচ্ছেন, বৈধ ব্যাংকিং চ্যানেলে পাঠালে কোন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাচ্ছেন, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নেম, ব্যাংকের নাম, এই সমস্ত তথ্য কিন্তু ইনকর্পোরেট করতে হচ্ছে। যিনি প্রবাসী তার রিটার্নে প্রদর্শন করতে হলে এই তথ্যগুলো কি করতে হবে, ইনকর্পোরেট করতে হবে, ইনকর্পোরেট থাকতে হবে, নইলে হবে না। তাহলে কি দাঁড়ালো, যে যিনি উপার্জন করবেন সেটাই তার আয়, বাট স্বামী ওয়াইফের অ্যাকাউন্টে টাকা পাঠালে এটা ওয়াইফের রেমিটেন্স ইনকাম না। অনেকেই ফেসবুকে অথবা আমাদের ওই ইউটিউবে কমেন্ট কমেন্ট করতেছেন কি যে আমার তো ব্যাংকে রেমিটেন্স আসছে, আমার ভাই পাঠাইছে বা বোন পাঠাইছে বা মা পাঠাইছে বা বাবা পাঠাইছে, আমি কিভাবে আয় দেখাবো? এটা আপনার আয় নয়, এটা আপনার কি, এটা হচ্ছে আপনার একটা যদি বলা হয় গিফট হিসেবে যে এটা আপনাকে দান করেছে, সেটা বলা যেতে পারে। তবে এই ব্লাড রিলেশনের বাইরে যদি কেউ কাউকে টাকা পাঠায় সেটা কিন্তু দানও হবে না, সেটা আপনি বলতে পারেন লোন হিসেবে বা ঋণ হিসেবে রাখতে পারেন, যেটা যে কোনো সময় ফেরত দিতে হবে। তার মানে কি, রেমিটেন্স ইনকাম আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসলেই, বিদেশি রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রা আসলেই এটা আপনার রেমিটেন্স ইনকাম নয়। এর পাশাপাশি অনেকে আবার বলতেছেন যে আমার ফেসবুক অথবা ইউটিউব থেকে আমার রেমিটেন্স আসছে, আমি ইনকাম করেছি বৈদেশিক মুদ্রা, এটা আমার রেমিটেন্স না। ইউটিউব এবং ফেসবুক থেকেও যদি কেউ অর্থ উপার্জন করে থাকে, ফরেন কারেন্সি উপার্জন করে থাকে, ডলার উপার্জন করে থাকে, সেটা কিন্তু করমুক্ত আয় নয়। এটা ইনফরমেশন টেকনোলজি এনেবল সার্ভিসের আওতায় নয়, এটা মিনিমাম ট্যাক্সের আওতায় টেন পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স প্রযোজ্য এবং এটার উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে। ধরেন সোর্স ট্যাক্সে কেটেছে দশ শতাংশ, বাট আপনার রেগুলার রেট পনেরো শতাংশ, তাহলে কিন্তু আপনাকে অতিরিক্ত পাঁচ পার্সেন্ট দিতে হবে। তাহলে সম্মানিত সুধী, আশা করছি উত্তরটুকু পেয়েছেন যে আপনার ব্যাংকিং চ্যানেলে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে বৈদেশিক মুদ্রা আসলে এটা আপনার রেমিটেন্স ইনকাম নয়। এবং কখন রেমিটেন্স ইনকাম হবে, কি কি সত্ত্বে রেমিটেন্স ইনকাম হবে, বৈধ ব্যাংকিং চ্যানেলে আসলে আসতে হবে এবং তার যিনি উপার্জন করবেন শুধু তারই এটা ইনকাম, অন্য কারো ইনকাম নয়। অন্য কারো ক্ষেত্রে দান হতে পারে, অন্য কারো ক্ষেত্রে ঋণ হতে পারে, বাট তার ইনকাম হচ্ছে না। এখন কথা হলো, আর একটা প্রশ্ন অনেকে প্রায় করেন যে যদি বিদেশে কোনো ব্যক্তি থাকে, অর্থাৎ ধরেন একজন ব্যক্তির দুইটা ছেলে, একটা ছেলে বিদেশে আছে আর একটা ছেলে দেশে আছে। এখন এই বাবা মাকে বাবা মার খরচের জন্য মিস্টার এক্স তার ছোট ভাই ওয়াই এর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে, এটা করমুক্ত হবে কিনা বা করযোগ্য হবে কিনা? আসলে যদি কোনো ভাই দেশে তার অবস্থিত বাবা মার জন্য ছোট ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়, সেক্ষেত্রে কোনো প্রকার কর পরিশোধ করতে হবে না। বিদেশ হতে প্রেরিত অর্থের সুবিধাভোগী মা হয়, অর্থাৎ বাবা মার জন্য টাকা পাঠানোর কারণে এটার উপরে কোনো রকম কোনো কর আরোপ হবে না।
এবং যে দাতা এবং গ্রহীতা, দানের ক্ষেত্রে যে দাতা এবং গ্রহীতা দুইজনের রিটার্নে প্রদর্শিত হওয়ার যে শর্তটা রয়েছে, এই বিদেশের রেমিটেন্সের ক্ষেত্রে বৈধ ব্যাংকিং চ্যানেলে আসলে দাতার রিটার্নে প্রদর্শনের শর্ত শিথিল থাকবে, অর্থাৎ প্রদর্শনের শর্ত প্রযোজ্য হবে না। গ্রহীতা শুধু বললেই হবে যে ওইখান থেকে টাকা আসছে, সেক্ষেত্রে কি হবে সেটা দান দেখাবেন না ঋণ দেখাবেন সেটা আপনার উপরে, আপনার ট্যাক্সের প্ল্যানিংয়ের উপরে ডিপেন্ড করবে। আশা করছি উত্তর পেয়েছেন। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং এরকম নতুন নতুন বিষয়গুলো জানতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন, নতুন নতুন টপিকগুলো জানতে পারবেন। এবং এতটুকু বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই যে আপনি মনে করছেন যে উনি রিকোয়েস্ট করেছে তাই করছেন তা না, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে হয়তো আমি প্রতিদিনই ভিডিও দেওয়া হচ্ছে, এই ভিডিওটি প্রত্যেকটা ভিডিওই আপনার জন্য গুরুত্বপূর্ণ না হতে পারে, বাট এমন একটা টপিক যেটা খুঁজতেছেন সেই টপিক্সের উপরে ভিডিও পাচ্ছেন না, বাট এই ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, তখনই আপলোড করা মাত্র আপনার চ্যানেলে লিঙ্ক চলে যাবে বা নোটিফিকেশান চলে যাবে, আপনি সাথে সাথে দেখে বিষয়টা অবগত হতে পারবেন। তার মানে আপনি উপকৃত হলেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার কারণে আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, বরঞ্চ উপকৃত হবেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই।